কয়জন রে দেওয়া যায় বন্ধু জিগাই গো তোমায়, একটা মন কয়জন রে দেওয়া যায়, একটা মন কয়জন রে দেওয়া যায় বন্ধু জিগাই গো তোমায়, একটা মন কয়জন রে দেওয়া যায়। প্রাণ বন্ধুরে, প্রথম যৌবন বেলায় আমারে বলিয়াছিলা, সব কিছু দিয়েছি তোমায়। বন্ধুরে, প্রথম যৌবন বেলায় আমারে বলিয়াছিলা, সব কিছু দিয়েছি তোমায়। এখন তুমি হইয়াছ পর, তোমার কি কাঁদে নাই অন্তর? এখন তুমি হইয়াছ পর, তোমার কি কাঁদে নাই অন্তর? ভাবলি না মোর কি হবে উপায় বন্ধু জিগাই গো তোমায়, একটা মন কয়জন রে দেওয়া যায়, একটা মন কয় জন্ডে দেওয়া যায়। কামাল ভাই জিগাই গো তোমায়, একটা মন কয়জন রে দেওয়া যায়। ও বন্ধুরে, পাইয়া কোন সুখের নাগর নীলা নাই আমারই কবর, তুমি আছো তোমারই চিন্তা। ও বন্ধুরে, পাইয়া কোন সুখের নাগর লইলা নাই আমারই কবর, তুমি আছো তোমারই চিন্তা। তোমার কথা মনে হলে ঘুম আসে না দুই নয়নে, তোমার কথা মনে হইলে ঘুম আসে না দুই নয়নে। চিঠিগুলো আমারে কাদাই বন্ধু জিগাই গো তোমায়, একটা মন কয়জন রে দেওয়া যায়। কামাল ভাই, একটা মন কয়জন রে দেওয়া যায়। প্রাণ বন্ধুরে, প্রেম করিয়া কেউ হয় সুখী, আবার কেউ হইয়াছে দুঃখের বাগি, চির সুখী আছে গাছতলায়। ও বন্ধুরে, প্রেম করিয়া কে হই সুখী, আবার কে হইয়াছে দুঃখের বাগি, চির সুখী আছে গাছতলায়। প্রেমের সালাম, প্রেমের সালাম পড়ছে ধরা, বাউল মস্তু তাকে ফিরফুর ফারা। এবার প্রেমের সালাম পড়ছে ধরা, তাকে এখন পাগল পারা। মন মনোরা কখন উইরা যাই বন্ধু জিগাই গো তোমায়, একটা মন কয়জন রে দেওয়া যায়, একটা মন কয়জন রে দেওয়া যায় বন্ধু জিগাই গো তোমায়, তোমার একটা মন কয় জন রে দেওয়া যায়।